Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, অনেকদিন ধরে তোমাদের কমেন্ট আসছিল সিজন 8 এর কালেকশন রিভিউ করার জন্য। তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। আজকের কালেকশনের লেভেল থাকবে 77 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 8টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে এবং 650 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 8 এর bundle, golden shirt bundle, black T shirt, doctor bundle, electric shock bundle সহ অসংখ্য রেয়ার রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে, সাথে female collection available. So guys, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক এনজয় করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 77 অ্যান্ড লাইক হচ্ছে 25,000। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 12টি এভো গান থাকবে, তার ভিতরে 8টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি 3 লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 17টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 19টি স্কিন। M14 8টি স্কিন, স্কার কুপিট স্কার পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 12টি স্কিন। গ্রোজা 5টি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 18টি স্কিন। এক্সএম8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। N94 10টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগের 10টি স্কিন, প্যারাফল 8টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং G36 2টি স্কিন, এসকেএস 9টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার 7টি স্কিন এবং AC80-র 5টি স্কিন পেয়ে যাচ্ছি। UMP ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 18টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। BSS 8টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি 3 লেভেল করা থাকবে এবং বানি MP40 পেয়ে যাচ্ছি, সর্বমোট 14টি স্কিন। P90 8টি স্কিন, থমসন 3 লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 7টি স্কিন। ভেক্টর 4টি স্কিন, ম্যাকটেন 5টি স্কিন এবং বিজন 2টি স্কিন।
M10 পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি 2 লেভেল করা থাকবে এবং ইনকিউবেটার স্কিন পেয়ে যাচ্ছি কিছু। সর্বমোট 12টি স্কিন, এসপাস 11টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স 7 4টি স্কিন, ট্রগন একটি স্কিন, এডোব্লেম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছে, 8টি গান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন, সাথে কিন্তু লেভেলটাও হাই 77 লেভেল এবং গোল্ডেন প্রোফাইল, সাথে 650 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 8 থেকে শুরু করে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সো বুঝতে পারতেছো পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। 3টি ফিস্টের স্কিন থাকবে, গ্রেনেড স্কিন থাকবে 64টি এবং ওয়াল স্কিন থাকবে 38টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাব, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। সর্বমোট 325টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। মিস্টার ত্রিপুরার মাথা পেয়ে যাচ্ছি, জম্বি সামারের মাথা পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি incubator top bundle. Electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি সিজন 11-এর বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 5-এর র্যাঙ্ক টি শার্ট পাবো, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব, cobra bundle পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে সর্বমোট 650 প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি, যেখানে সিজন 8 সহ অসংখ্য পুরনো অ্যান্ড রেয়ার বান্ডেল পেয়ে যাচ্ছি। আর গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্টে 500 না সেটি আমার নাম্বার এবং লাস্টে 240 সেটা আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। আর গাইস মাঝে মাঝে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ করতে হয়, কারণ হোয়াটসঅ্যাপ মাঝে মাঝে ব্যান্ড হয়ে যায়। সো অবশ্যই যদি আমাদেরকে মেসেজ করে না পাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো চেক দেবে ইউটিউবে নূতন নাম্বার দিয়েছি কিনা, কারণ আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান্ড হয়ে গেলে কিন্তু নূতন নাম্বার নেই এবং সেটা অবশ্যই ইউটিউবের প্রোফাইলে দিয়ে দেয়। সো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ইউটিউবের প্রোফাইল থেকে নাম্বার নিয়ে তারপরে যোগাযোগ করতে হবে।
এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। গ্যাস, এখানে 6টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু সবগুলো ক্রিমিনাল বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 8টি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, love emote, sad emote, heart broken emote, জান্ডা emote, chair emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 90টির মতো ইমোট কালেকশন থাকবে। এবং 6টি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।